আমি তো আনসার জানি, আমি পারবো।
তুমি তো পারবে না। আচ্ছা, তুমি পারলেও তোমাকে দেওয়া হবে না, সেটা আমরা দর্শক যারা কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং কমেন্ট থেকে বাছাই করে আমরা একজনকে লটারির মাধ্যমে এক হাজার টাকা ফ্লেক্সিলোড বা বিকাশ করেও দেওয়া যায় নাকি। আজকেরটা এক হাজার টাকা একজন, একদিন ছিল পাঁচশো টাকা তিনজন, আজকে এক হাজার একজন।
ও,
এটা লাকি কুপন আর কি, যার কপালে লাগে লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ।
টিকিটের কালার সাদা, সঙ্গে ছিল দাদা, টিকিটের কালার গোলাপি, ভাবি আমার আলাপি। এরকম ভাবে লেড়ে চেড়ে একটা লটারির মাধ্যমে আমাদের ডিআরজেড ভাই দেবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদিও দুপুর হয়ে গেছে, আমরা ঘুম থেকে একটু আগে উঠছি। তো আজকে রাসেল মোড়ল ডিআরজেড পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ধাঁধা নিয়ে আসছি নাকি, আদা পাদা লবণ ধাঁধা।
হ্যাঁ
তো ধাঁধাটা আজকে আমি একদিন যে আমাকে প্রশ্ন করছে, আমি আজকে তাকে প্রশ্ন করব। আমার মনে হয় না সে পারবে, তারপরও আশা করি চেষ্টা করবে ইমরান যে উত্তরটা দিবে নাকি।
হ্যাঁ,
তো ইমরান, প্রশ্নটা কি করব? তুমি কিন্তু একদিন প্রশ্ন করছো আমারে, আমি উত্তর পারছি।
হুম,
আর আজকে তোমার আমি প্রশ্ন করলে তুমি উত্তর পারবা কিনা আমি সঠিক জানি না, তবে দর্শকরা আছে, দর্শকরা বলে দিবে উত্তরটা। অবশ্যই কমেন্ট আছে, আগেই বলে দেই যে উত্তর দেওয়ার পর আপনাদের কি হবে। যে সঠিক উত্তর দিবে তার মধ্যে একজন এক হাজার টাকা পাবেন ফ্লেক্সিলোডের মাধ্যমে।
তাহলে তো আমি পাবো প্রথমে, কারণ আমি তো আনসারটা করব, আমি তো আনসার জানি, আমি পারবো।
না না, তুমি তো পারবে না। আচ্ছা, তুমি পারলেও তোমাকে দেওয়া হবে না, সেটা আমরা দর্শক যারা কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং কমেন্ট থেকে বাছাই করে আমরা একজনকে লটারির মাধ্যমে এক হাজার টাকা ফ্লেক্সিলোড বা বিকাশ করেও দেওয়া যায় নাকি। ঠিক আছে,
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন হচ্ছে গিয়া, এর আগেও প্রশ্ন ধাঁধার ইয়া ভিডিও গেছে, যেটা আমি নিজে শুট করছি, আমি আপনাকে ধাঁধা ধরেছি।
হ্যাঁ,
এটা আর দুই তিন দিন তো হয়ে গেছে, যে সেক্ষেত্রে আমি জানতে চাইবো রাসেল ভাইয়ের কাছে, ওটার প্রশ্নর যারা বিজয় হয়েছিল তাদের কি কি ওই প্রাইসটা কি দেওয়া হয়েছিল?
হ্যালো দর্শক, ওই প্রশ্নটা আমাদের ইমরান করছে, কিন্তু এই প্রশ্নটার উত্তর এখনো মানে সঠিকভাবে আমরা লটারি করা হয় নাই। তো লটারিটা করবে ইমরানই করবে।
আচ্ছা,
ইমরান করার পর যে লটারিতে জিতবে তাকে ইমরান কমেন্টে জানা দিবে যে তার নাম্বার দেওয়ার জন্য, তখন ওই নাম্বার ইমরানে ফিক্স করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, সময়সীমা পাঁচ দিন, পাঁচ দিন পরে হয়তো দিয়ে দিবে মনে হয়। ভিডিও আপলোড হয়েছে দুই দিন বা তিন দিন হয়েছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা প্রশ্ন পর্বে চলে যাই।
প্রশ্ন পরে তোমাকে যে প্রশ্নটা আজকে আমি করতে যাচ্ছি সেটা তুমি হয়তো বা পারবা না, নয়তো বা তুমি দেখে ফেলেছো, কিন্তু পাবলিক পারতেও পারে নাও পারতে পারে, ঠিক আছে।
হুম হুম, দেখে ফেলেছি।
কিন্তু এটা আমাকে দেখার পরে এই প্রশ্নটা খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা বলেন।
তো দর্শকরা খুব মনোযোগ দিয়ে শুনবেন, যাতে প্রশ্নটা আপনাদের কান থেকে কানের পাশ দিয়ে যেন না না যায়, কানের ভিতর দিয়ে যেন যায় আর আপনারা যেন উত্তরটা পারেন।
আহ ইমরান, তোমাকে তাহলে প্রশ্নটা শুরু করলাম নাকি? তুমি কি রেডি?
করেন করেন, রেডি মানে পুরা প্রস্তুত।
ঠিক আছে। ওই দাদা প্রশ্ন সব একই, পাবলিক বুঝে নিবে। আহ ইমরান, কোন জামা, জামা যেটা আর কি গায়ে দেওয়া হয়, এটা এমন একটা জামা সেই জামাটা গায়ে দেওয়া হয় না, কোন জামা গায়ে দেয় না?
এটা জামাই জামা
হ্যাঁ, এমন একটা জামা সেই জামা গায়ে দেয় না।
খুবই সহজ আমার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমি প্রশ্ন দেখে ফেলেছি এবং আনসারও করতে পারবো না।
দেখে ফেলেছি।
আরেকটা বিষয় হচ্ছে অডিয়েন্সদের জন্য, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখার পরে প্রশ্নটা পাওয়ার পরে আপনারা সোজা চলে যাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখবেন যে আনসার কে কে করতেছে। এখন বেশ কয়েকটা আনসার ঘাটাঘাটির পরে আপনাদের কাছে যে আনসারটা সঠিক হবে আপনারা কিন্তু ওই কমেন্টটাই আবার ছুড়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি ভাগ্যে লেখা থাকে তাহলে ওই ছোড়াটা ঘুরে ফিরে যে আপনার কপালে লাগবে। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাবেন।
এই ভিডিওটার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন,
আপনারা যারা কমেন্ট করবেন, যারা সঠিক উত্তর দিবেন তাদের মধ্যে থেকে, মানে আমাদের ধাঁধাগুলো তো খুব সহজ, তো দেখা গেছে উত্তর দিব একজন, মানে পুরস্কার দিব একজনকে, কিন্তু উত্তর দিয়ে ফেলে একশো জন। তো একশো জন একশো জনকে তো আর টাকা দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা ওটাকে একটা লটারি করব।
গুগলে সার্চ করলেও পাই যাবেন মনে হয়।
তো সেখানে একটা ভাগ্যের খেলা থাকে, যার ভাগ্যে থাকবে সে পেয়ে যাবে।
বিজয়ী তিনজন না দুইজন?
তিনজন না, এটা আজকেরটা এক হাজার টাকা একজন।
ও,
একদিন ছিল পাঁচশো টাকা তিনজন, আজকে এক হাজার একজন। এটা লাকি কুপন আর কি, যার কপালে লাগে লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ।
টিকিটের কালার সাদা, সঙ্গে ছিল দাদা, টিকিটের কালার গোলাপি, ভাবি আমার আলাপি, এরকম ভাবে লেড়ে চেড়ে একটা লটারির মাধ্যমে আমাদের ডিআরজেড ভাই দেবে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর মতো উত্তর দিবেন।
পরবর্তী প্রশ্ন নিয়ে চলে আসবেন, আসবো।
আর হ্যাঁ, পরবর্তী প্রশ্ন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।